2025 সালে এসে যদি আপনি ভাবেন যে একটি কাজ স্টার্ট করবেন, তাহলে সে কাজটা স্টার্ট করার আগে আপনি যে অনেক সময় নিচ্ছেন, যেটাকে ডেফারার বলে, এখন না বিকালে, বিকালে না 5 দিন পরে, এক মাস পরে, দেখা যাবে এক সময় আপনি ওই কাজের কথাই ভুলে গেছেন, কাজটা আর করা আপনার হচ্ছে না। এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি যে কাজটা সিলেক্ট করবেন সে কাজটা স্টার্ট করেন, আপনি চেষ্টা করেন, দেখেন পাচ্ছেন কি না। কারণ কাজ, যে কোনো কাজ একটা প্রথমে যদি আপনি বলেন, ধরেন আপনি বলছেন যে আমি এই গাছে উঠবো, ওখানে আমার একটা ঘুড়ি আছে বা একটা আমার ফল আছে, ফলটা পেরে আমি নিচে আইসা আমার, কিন্তু আপনি যখন উঠতে যাবেন দেখবেন কি যে আপনার প্যান্ট চেঞ্জ করতে হচ্ছে, আপনার শার্টের বোতাম বা গেঞ্জি থাকলে গেঞ্জিতে আপনাকে ভালোভাবে করতে হয়েছে, ঠিক আছে। উঠার পরে কষ্ট আছে, এমন হতে পারে আপনার ছাল উঠে যেতে পারে। আপনি তখন কিন্তু ওই কাজটা করতে আপনি যত উপরে যাবেন তত আপনার সমস্যা হবে। তো আপনি পরবর্তীতে ওই কাজটা যে ওরকম ধরনের কাজ করতে পারবেন কি না, আপনি এটা স্টার্ট করলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আমি এটা বলতে চাচ্ছি যে আপনি যদি মনে করেন যে আমি এখন থেকে একটা কাজ স্টার্ট করব, ওই কাজটা আপনি শুরু না করলে আপনি বুঝতে পারবেন না যে এই কাজটা আপনি করতে পারবেন কিনা। আপনি মুখে হয়তো বলা অনেক সহজ যে আমি আজকে অনেক জায়গা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেব। আপনি যখন ঝাড়ুটা নেবেন, ঝাড়ু দিতে থাকবেন, তখন আপনি বুঝতে পারবেন যে ঝাড়ু দিলে আমার মাজায় সমস্যা হচ্ছে, তো এই ঝাড়ু না, আমাকে এই ঝাড়ুটা চেঞ্জ করতে হবে, আর একটা ঝাড়ু নিই। তো এভাবে করে আপনি যখন কাজ একটা শুরু করবেন, যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি আপনি এটাতে যা যা চেঞ্জ করতে হবে একটার পর একটা, একটার পর একটা, যত আপনার স্টেপ আগে যাবেন তত আপনার কাজটা কঠিন হতে থাকবে, আর তত আপনি বুঝতে পারবেন। যদি আপনি কাজটা চালিয়ে যেতে পারেন, আগে শুরু করলে ডেফারার না হয়ে আপনি আগে করতে পারবেন, কাজটা আপনার আয়ত্তে আনতে পারবেন, আপনি চালিয়ে যেতে পারবেন। তো যে কোনো কাজ আপনি যদি করতে চান, আমি আর একটা কথা, আমার মনে হচ্ছে যে আমি একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে একটা কাজ শুরু করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে এ কাজ থেকে আপনার কি সব কিছু ভালোভাবে চলবে। যেমন ধরেন আপনি যদি একটা কাজ করেন, মাসে 30,000 টাকা বেতন পান, মানে আপনাকে এক মাস ওখানে সময় দিতে হচ্ছে, আপনি কিন্তু আর অন্য কাজ একই সময়ে ভাবার সময় কম পাবেন, অনেক কম। দেখা যাচ্ছে আপনি যদি আগে 100% কিছু না করলে ভাবার সময় পান, আপনি যদি কিছু করেন সারাদিন, তখন আপনি 1% সময় পাবেন। হয়তো আপনার তখন মাথায় চিন্তার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আপনি ফিজিক্যালি কিছু করার সময়টা আরও 0.001% হয়ে যাবে। তো আপনি যদি কোনো কাজ স্টার্ট করেন, যেমন আমি যদি একটি কাজ এখন করতে লাগি, যে আমি এখানেই এখন ভিডিও তৈরি করছি, আমার যদি আরেকটা কাজ থাকে হয়তো আমি এর চাইতেও বেশি টাকা ওখানে পেতে পারি, কিন্তু আমি ভিডিওটা করার জন্য ওই কাজটা আমি করতে পারবো না। তা আপনার সময়টা আপনি কিভাবে শেষ করছেন আপনাকে কিন্তু এটাতে খেয়াল রাখতে হবে। আপনার সময় যদি হয় সারাদিনে এতখানি, আপনি যদি সারাদিনই একটা কাজ করেন আপনি কিন্তু অন্য কাজ করতে পারবেন না। আবার দেখা যাচ্ছে আপনি সারাদিন কিছুই করছেন না, সারাদিন আপনি ভাবছেন যে আপনি কি করবেন, দিয়ে আপনি একটা সুন্দর একটা কাজ করছেন, যেই কাজে আপনি আগে সারাদিন কাজ করে যে টাকা ইনকাম হতো, এখন আপনার অনেক কম সময়, সারাদিন না ধরেন 2 ঘন্টা কাজ করে বা তার চেয়ে তো কম কাজ করে আপনি ওই পরিমাণ টাকা ইনকাম করতে পারছেন। তাহলে এটা তখনই সম্ভব যখন আপনি এই জিনিস নিয়ে ভাববেন যে আপনি যে কাজটা করছেন সেটার চাইতে যদি আপনার ভালো করার আপনার মন্তব্য মনে থাকে, তাহলে আপনি সেটা করতে পারবেন। যে কাজটা করছেন আপনি সেই কাজ করার চাইতে যদি আপনার ভালো কাজ করার ইচ্ছা থাকে বা আরও সহজভাবে করার ইচ্ছা থাকে, তখন আপনি এটা দেখতে পারেন। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি সারাদিনে 1000 টাকাই কাজ করবে বলে একজনের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। তাহলে কি হবে, সারাদিন কাজ করে 1000 টাকা পাবে, কিন্তু এ ব্যক্তি ওই সময়তেই একদিনে করা যায়। আমি একটা কাজের উদাহরণ দিই, ধরেন একটি বিল্ডিং কিনা যায়, তো একটি বিল্ডিং উনি কিনলে 5 লাখ টাকাতে বা 50 লাখ টাকাতে, তো কেনার পরে ওই বিল্ডিংই আবার বিক্রি করলে ধরেন 51 লাখ টাকাতে, তাহলে আর 1 লাখ টাকা লাভ হলো। কিন্তু সারাদিন ওই চুক্তিবদ্ধ থাকার কারণে, যদিও এ কাজটা হয়তো বা ছিল পৃথিবীতে, কিন্তু ওর সময়টা যে ওই ওখানে খরচ করে দিচ্ছে ওর একদিন সারাদিন চুক্তিবদ্ধ কাজে, এই জন্য কিন্তু ওই এ কাজটা করতে পারবে না।
এটার জন্য আপনি কোনো কাজ করলে চিন্তা ভাবনা করে করবেন যে যে কাজটা আপনি করছেন সেটাতে আপনি স্যাটিসফাই থাকতে পারবেন। এভাবে করে অনেক কিছুই উদাহরণস্বরূপ দেওয়া যায়। আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি একজন অন্টারপ্রেনার হতে পারছেন না, এটা যে শুধু আপনার সমস্যা এটা না, এটা আমাদের সমাজে স্কুলে স্কুলে আমাদের শেখানো হচ্ছে ছোট থেকেই যে আপনি কীভাবে চাকরি করবেন আরেকজনের। তো এটা যখন আপনি মাইন্ডসেট নিয়ে বড় হচ্ছেন, আপনি যে ওই কোনো আর্থিক শিক্ষা ছাড়া আপনার কোনো ফাইন্যান্সিয়াল স্কিল থাকছে না, আপনি জানছেন না টাকা কীভাবে কাজ করে, তখন আপনার বড় হয়ে আপনার অনেক সমস্যা তৈরি হয়। টাকা ইনকাম করা যেমন ইম্পর্টেন্ট, টাকাকে আবার ব্যবহার করাও ইম্পর্ট্যান্ট। আপনার একটা টাকা যখন ইনকাম করবেন, আপনার জন্য যেন ওই টাকা কাজ করে সে কাজটা আপনাকে করতে হবে। টাকার জন্য আপনি প্রথমে কাজ করলেও টাকাকে আস্তে আস্তে আপনার জন্য কাজ করাতে হবে, আমি এটা বলতে চাচ্ছি। আপনি যে কোনো কাজ শিখতে পারছেন না, এটার জন্য যে আপনি একলাই দায়ী এটা না, আপনাকে স্কুল থেকেই শেখানো হচ্ছে যে টাকার জন্য কীভাবে কাজ করতে হবে, চাকরি করতে হবে। এভাবে আপনার বয়স যখন 25-30 হচ্ছে, আপনার স্কুল আপনাকে আর কোনো কাজও দিতে, চাকরিও দিতে পারছে না ওরকম আপনার যে চাহিদা থাকছে সেটা পূরণ করার মতো। আর আপনি ওই সময়তে গিয়ে আর কিছু করতেও পারছেন না টাকার ব্যাপারে কিছু না জানার কারণে।